আসসালামু আলাইকুম সকলকে ধন্যবাদ আজকে আমরা মূলত আলোচনা করব ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পটভূমি নিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট পটভূমি নিয়ে যা অনেকেই জানেন না এবং যারা জানেন না তাদের জন্যই মূলত এই কথাটা বলে বলছি অনেকেই অন্য ধরনের মন্তব্য করে আসছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়ে তো আজকে আমরা যে অপটে আলোচনা করবো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের পটভূমিটা আগে বুঝতে হবে যে কোন পার্সপেক্টিভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বাংলাদেশ এসেছে বা ওকে এসেছে প্রথমত এটি কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তি আবিষ্কার করেননি যিনি মনে হলো যে আজকে একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট করা দরকার আমি করে ফেললাম তারপর থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শুরু হলো ব্যাপারটা আসলে এরকম নাই এটি একটি চাহিদার অটুভূমি থেকে এসেছে শিল্প বিপ্লবের পরে ইউরোপ আমেরিকাতে বিভিন্ন ধরনের টেকনিক্যাল স্কুল গড়ে উঠেছে সেই পার্সপেক্টিভে তারা কারিগরি শিক্ষাতে বিভিন্ন ধরনের অনুদানের মাধ্যমে তারা এগিয়ে নিয়ে যাচ্ছিল তাদের ইউরোপ আমেরিকা তো সেই আনবে কারিগরি শিক্ষায় এর তৈরি হয় তো ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মূলত তৈরি হয় উনিশশো পঞ্চান্ন সালে যা ঢাকা পলিটেকনিক নামে পরিচিত এটি পুরাতন সবচেয়ে পুরাতন একটি পলিটেকনিক ইনস্টিটিউট মূলত টেকনিক্যাল স্কুল এবং কলেজের উচ্চশিক্ষার শিক্ষার জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করি হয় যারা হচ্ছে হাতে কলমে শিক্ষা অর্জন করবে এবং কারিগরি দিক থেকে তাদের দেশকে এক ধাপে এগিয়ে নিয়ে যাবে শিল্প বিপ্লবের পরে প্রত্যেকটি উপমহাদেশ এই কারিগরি শিক্ষার উপর গুরুত্ব দেয় তার পাশাপাশি সবচেয়ে বেশি এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা কারিগরি শিক্ষা অর্জন করেন জাপান ইউরোপ আমেরিকা বিভিন্ন দেশ কিন্তু সেদিক থেকে বাংলাদেশ পিছিয়ে পড়েছে এর জন্য বাংলাদেশ এখনো থার্ড কান্ট্রিতে চলে যে রয়েছে তো বাংলাদেশ যে সময় উন্নত দেশে পরিণত হতে হলে এই কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই দেখা যাচ্ছে যে একটি নির্দিষ্ট সাবজেক্ট বা নির্দিষ্ট বিষয়ের উপর পড়াশোনা করলে সে ওই নির্দিষ্ট বিষয়ের উপরে স্পেশালিস্ট হয়ে যায় এবং সে কর্মক্ষেত্রে অন্যকে তুলনায় অনেক ভালো ধরনের কাজ করে থাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আপনি বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে চলে আসতে পারেন যেমন আপনি এসএসসি বা ইন্টারের পরেও ইঞ্জিনিয়ারিং করতে পারেন এটা বছরের একটি কোর্স যেমন অনার্স অনার্স বছরের কোর্স আপনি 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 বিভিন্ন সাবজেক্টের উপর করছেন করছেন সেটা একটা গ্রাজুয়েট ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে চার বছরের কোর্স করে এবং পরবর্তী তারা বিএসি ইঞ্জিনিয়ারিং করে বিএসডি করে বিভিন্ন ধরনের বড় বড় ডিগ্রি অর্জন করেন যা বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশে আগের তুলনায় কারিগরি শিক্ষায় আরও পিছিয়ে পড়ছে বাংলাদেশ এই পিছিয়ে পড়ার কারণে বাংলাদেশ তাল মিলে চলতে পারছে না সুতরাং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের এই পটভূমি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ব্যাপারে যাদের নেগেটিভ ধারণা তাদের এই ধারণা থেকে চেঞ্জ করতে হবে এবং তাদের সঠিক জ্ঞানটি অর্জন করতে হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এসএসসি পরে চার বছর পড়াশোনা করার পরে তারা বিএসসি করে চার বছর